আর এবার নজর রাখবো ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়নে আরো এক ধাপ এগোনো গেল। জমি অধিগ্রহণ নিয়ে জরুরি বৈঠক ঘাটালে। আরো বিস্তারিত এই বিষয়ে জানবো, সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত, ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়নে ঘাটালবাসী খুশি, এবার আরো এক ধাপ এগোনো হলো, কি আপডেট?
দেখো সোনিয়া, ঘাটাল মাস্টার প্ল্যানের প্রাথমিক পর্যায়ের কাজ কিন্তু শুরু হয়েছে। এরপরে কিন্তু যে পর্যায়ে রয়েছে, অর্থাৎ ঘাটালের যে নদীগুলি, শিলাবতী, কেঠিয়া নদী, সেই সব নদী খননের পর্যায়ের কাজ শুরু হওয়ার কথা। ইতিমধ্যেই এই ঘাটালের যে শিলাবতী নদী, তার খননের কাজ কিন্তু শুরু হবে, কারণ ঠিকাদারি সংস্থাকে বরাত দিয়ে দেওয়া হয়েছে। সেচমন্ত্রী জানিয়েছেন যে বর্ষার পরেই কিন্তু এই নদী খনন হবে। আর এই নদী খনন নিয়েই কিন্তু ঘাটালে একটা আন্দোলন শুরু ছিল যে প্রচুর দোকান এবং বাড়ি, সেই বাড়ি কিন্তু উচ্ছেদ করার একটা কথা ঘোষণা হয়েছিল। তারপরেই কিন্তু সেচমন্ত্রী তড়িঘড়ি আসেন এবং ঘাটালে একটি বৈঠক করেন, করে রূপরেখা যে তৈরি হয়েছিল সেই রূপরেখার কিছুটা হলেও রদবদল করা হয়েছে, অর্থাৎ অত বেশি বাড়ি এবং দোকান নেওয়া হবে না বলে স্পষ্টভাবে জানিয়েছেন সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। কালকে ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে তিনি তিনি কিন্তু একটি বৈঠকও করেন এবং স্পষ্টভাবে সংবাদ মাধ্যমকে জানিয়ে দেন যে ঘাটালবাসীর এত ভয়ের কারণ নেই, কারণ খুব বেশি জমি নেওয়া হবে না এবং বাড়ি এবং দোকান ঘর খুব কম পরিমাণে ভাঙা পড়বে।
একেবারে সুকান্ত, অর্থাৎ যতটা সম্ভব কম জমি অধিগ্রহণের ভাবনা এবং কম জমি অধিগ্রহণ করেই মাস্টার প্ল্যানের কাজ।
মিউনিসিপ্যালিটির ড্রেনেজ সিস্টেমটা একটু বদল করা দরকার ইন্টারনালি, তাতে করে অনেকটা উপকার হবে। কারণ আমরা ঘাটাল শহরে শিলাবতীকে যখন আমরা কাজ করব তখন তাদের দাবি ছিল এই ড্রেনেজ সিস্টেমটাকেও ঠিক করা। আমাদের ইঞ্জিনিয়াররা সরজমিন তদন্ত করুন এবং দেখুন কতটা ভালো করা যায়। পার্ট অফ ঘাটাল মাস্টার প্ল্যানের ইম্পর্টেন্ট সেকশনটা, কম্পোনেন্টটা আমরা কাজে লাগাতে পারব।
হ্যাঁ, কিছুটা নেবে, আমার এরপরে রয়ে যাবে। এটা আমি খুব খুশি। এতে এসডি অফিসে মিটিং হয়েছিল, আচ্ছা হয়েছে, এটা হোক, মাস্টার প্ল্যান হোক।